আমার এই 6 বছর হলে বিয়া হয়েছে, দুইটি সন্তান।
কণ্ঠে কাঁপন, চোখে অশ্রু, বুক ভরা হাহাকার নিয়ে বলছেন, আমার ছোট ছোট দুই মেয়ে, একজনের বয়স মাত্র ৩, আরেকজনের ২। এখন আমি কোথায় যাব? কিভাবে বড় করব ওদের? কি খাওয়াবো ওদের? আজকে তো আমার চির ভরসাটাই নেই, চলে গেছে ওপারে। একজন স্ত্রীর আহাজারিতে কেঁপে উঠল খানপুর বাজার। নাজমুলের দুই ফুটফুটে মেয়েকে নিয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে বলছিলেন নিহত নাজমুলের স্ত্রী শারমিন বেগম। তার কান্নায় ভেসে গেল মানববন্ধনের পুরো প্রাঙ্গণ।
কি করবো, দুইটি বিয়া দিছে আল্লাহ, একটা 4 বছরের, একটা 2 বছরের। তুই ধর যে দুটাই থেকে তাই দিছে, আমার ধর যে ফাঁসি চাই।
গত সোমবার ২৭ অক্টোবর দুপুরে রাজশাহীর বাঘা উপজেলার গড়গড়ি ইউনিয়নের নিজ খানপুর এলাকায় প্রায় ২ বিঘা জমি নিয়ে কাকন বাহিনী ও বাঘার স্থানীয় মমতাজ মণ্ডল গ্রুপের মধ্যে সংঘর্ষের সময় একাধিক গুলিবিদ্ধ হয়ে নাজমুল ও আমান নিহত এবং রাকিব হোসেন ও মুমতাজ মণ্ডল গুরুতর আহত হয়েছেন। এই নিহত নাজমুল ও আমান হত্যার আসামিদের ফাঁসির দাবিতে উপজেলার খানপুর বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩১ অক্টোবর বেলা ১১টায় নিহতদের পরিবার ও এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় চান মণ্ডল, শাহাবুল হোসেন, নিহত নাজমুলের মা নার্গিস আরা বেগম, আহত মুমতাজের মা আনজেরা বেগম, নিহত আমানের বোন মেহেরনিকা বেগম, নিহত নাজমুলের পিতা মিনহাজ মণ্ডল, স্ত্রী শারমিন বেগম, স্থানীয় আব্দুস সালাম, আমজাদ হোসেন, কৃষক ছেত্তাজ মণ্ডল সহ আরও অনেকে।
আর এই নিজের নিজস্ব ভুঁইয়ে আমার খেড় কাটতে গেছে, যায়া কাকন বাহিনী এসে আমার ছেলে ফেলে তাড়া ভেড়া করে মারিছে।
এই সরকারি যে অস্ত্র ওর দিনই সরকারি বাহিনীর তার সব ডবল অস্ত্র আর কাজ, যে অস্ত্র মারলে মনে করেন যে ঘর বাড়ি ভাঙি উড়াস হয়ে যাচ্ছে, এমন এমন অস্ত্র, তাহলে ওখানকে পাবলিক বেরতে পারবে বলেন?
নিহত আমানের বোন কাঁদতে কাঁদতে বলেন, আমার ছোট ভাই তার দুপুরের খাবারের জন্য বাড়ি থেকে খাবার নিয়ে যায়, কিন্তু আমার ভাই খাবার খাওয়ার আগেই কাকন বাহিনীর লোকজন আমার ভাইকে মেরে ফেলে। ওই কাকন বাহিনীর জন্য আমার ভাইয়ের আর ভাত খাওয়া হলো না।
আমার ভাই বিনা ঘাটে বিনা দশ কিলো আমার ভাই নিজস্ব ভুঁই, তাদের ভুঁয়ে যায় চাষ করতে লাগছে, তাদের গুলি করে আমার ভাই হত্যা করেছে।
আর আমাদের গায়ে এই দোষ চাপানোর জন্য ওরা নিজে নিজেই হত্যা করতে নদীর ভেতর যা ফেলা দিছে। তার আপন চাইতে ভাই কাকন বাহিনীর লোকজন, কাকন বাহিনীর সব লোকজন।
ওরা কারা? ওরা কারা?
এখানে আমানে খুন করেছে, নাথবুলে খুন করেছে, নিজে বাঁচার জন্য কাকন বাহিনী নিজেই ওদেরকে খুন করি এই দোষ চাপানোর জন্যে এ কাজ করেছে।
এ বিষয়ে কুষ্টিয়ার দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুজিবুর রহমান বলেন, ঘটনার পর থেকেই আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। শীঘ্রই তাদের আইনের আওতায় আনা হবে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।